শ্রীনাথপুর চা বাগান এলাকায় জমির অধিকারের দাবিতে আলিপুরদুয়ার ডুয়ার্স কন্যায় গণতান্ত্রিক অধিকার রক্ষা সমিতির বুধবার দুপুর নাগাদ আলিপুরদুয়ার জেলা প্রশাসনিক ভবন ডুয়ার্স কন্যার সামনে বিক্ষোভ দেখায় শ্রীনাথপুর চা বাগান কৃষি রক্ষা কমিটি ও গণতান্ত্রিক অধিকার রক্ষা সমিতির আলিপুরদুয়ার জেলার সদস্যরা। জানা গেছে, দীর্ঘ প্রায় দেড় বছর ধরে শ্রীনাথপুর চা বাগান এলাকায় বাগান কর্তৃপক্ষের প্রভাবে এলাকায় চাষবাস থেকে বঞ্চিত শতাধিক পরিবার। পঞ্চাশ বছরেরও বেশি সময় বসবাস করবার পরেও এলাকায় জমির অধিকার না মেলায় সমস্যায় পড়তে হচ্ছে স্থানীয় কৃষকদের। এদিন সেই ঘটনায় চাষের জমির অধিকারের দাবিতে বিএমসি ক্লাব মাঠ থেকে একটি বিক্ষোভ মিছিল আয়োজিত হয়। মিছিলটি শহর পরিক্রমা করে জেলা প্রশাসনিক ভবন ডুয়ার্স কন্যার সামনে গিয়ে শেষ হয়। এরপর সেখানেই অবস্থান বিক্ষোভ শুরু করেন বিক্ষোভকারীরা। বিক্ষোভ শেষে আলিপুরদুয়ার ডুয়ার্স কন্যা একটি স্মারকলিপিও প্রদান করেন বিক্ষোভকারীরা।
আজকে আমরা আইপিডিআর আলিপুরদুয়ার শাখা এবং শ্রীনাথপুর কৃষি জমি রক্ষা কমিটি আমরা একত্রিতভাবে আজকে ডিএম এর কাছে পুনরায় পুনরায় ডেপুটেশন দিতে আসছি। আমরা ছ মাস আগে এসডিও, ডিএম এনাদেরকে পাঁচ ছ মাস আগে থেকে আমরা জানাচ্ছি যে আলিপুরদুয়ার দুই নম্বর ব্লকের যে শ্রীনাথপুর এলাকা, মাঝের ডাবরি গ্রাম পঞ্চায়েত এলাকা, সেখানে বাপ ঠাকুরদার আমল থেকে চাষ করে আসা যে জমি পঞ্চাশ ষাট বছর ধরে চাষ করছে, সেই জমি চা বাগান মালিক পক্ষ, শ্রীনাথপুর চা বাগান মালিক পক্ষ তাদের চাষে বাধা দান করছে এবং তাদের জমি থেকে উৎখাত করার প্রক্রিয়া নিচ্ছে। বিভিন্ন রকম ভয় ভীতি প্রলোভন এইগুলো পরিস্থিতি চলছে। স্থানীয়ভাবে চা শ্রমিকদের, কৃষকদের মধ্যে একটা সংঘাত বাঁধানোর চেষ্টা করছে, উত্তপ্ত পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে। এই আশঙ্কা করে আমরা গত পাঁচ ছ মাস আগের থেকেই আমরা ডিএম এর কাছে, বিডিওর কাছে এই বিষয়গুলো জানাই যে সুষ্ঠু সমাধান করার জন্য অবিলম্বে কৃষকদেরকে, যে প্রান্তিক কৃষক, দরিদ্র কৃষক, এরা যারা দীর্ঘদিন ধরে এই জমিগুলোতে চাষবাস করে আসছে, তাদের পাট্টার ব্যবস্থা করা হোক। এই পাট্টার দাবি আমরা পুনরায় প্রশাসনের, জেলা প্রশাসনের কাছে তুলে ধরবার জন্য আজকে আমরা ডিএম এর কাছে পুনরায় ডেপুটেশন দেওয়ার জন্য এসেছি।
এই যে পুনরায় দিতে হচ্ছে কেন? এর আগে তো আপনার
পুনরায় দেখা হচ্ছে কারণ এটা আপনারাই বুঝতে পারবেন, কারণ আমরা কৃষকরা একদিকে দরিদ্র কৃষক, একদিকে চা বাগান মালিক পক্ষ, চা বাগান মালিক পক্ষ প্রভাবশালী, তাদের বিভিন্ন বড় বড় যোগাযোগ আছে, প্রশাসনের সাথেও তাদের যোগাযোগ থাকার সম্ভাবনা সবথেকে বেশি। এবার প্রশাসন দরিদ্র কৃষকদের যদি স্বার্থ না দেখে তাহলে পরে তো চা বাগান মালিক পক্ষ তারা তাদের মতন করেই এই জিনিসগুলো চালিয়ে যাবে। এবং
আমাদের বাড়ি দক্ষিণ চিপকাটায়। আমরা সমস্যায় আছি। আগে পাট করছি, পটল করছি, এগুলো তো কাটছে ম্যানেজার, পরে ধান করছি, ধান কাটতে দেয় নাই। এখন এই যে সরকারি ব্যবস্থায় ধানগুলা কাইটা আনছে, এখন তো আবাদ করতে দেয় না।
কতদিন থেকে সমস্যা আছে এরকম?
এটা সমস্যা হয়েছে বোধহয় বছর দেড় বছর এই সমস্যা।
এরকম আহ, আহ, কত জমি আছে আপনার যেখানে আপনারা পাচ্ছেন না কাজ করতে?
আমাদের এখানে আছে বোধ হয় একশো বিঘার মতো আছে আমাদের এলাকাটায়, দক্ষিণ চিপকাটা। আর মহালিয়াতে আছে, মহাবীরে আছে, দুই জায়গায় আছে।
মানে চা- চা বাগানের মানে আপনারা ওই জমিতে আর কোনো কাজই করতে পারছেন না?
না, এখন জমিতে কোনো কাজই করতে পারছি না।
বলতেছি আমরা যে বাপ দাদা আমল থেকে চাষবাস করতেছিল, এগুলো চাষ করে খাচ্ছি খাইতেছি।
জোরে বলেন।
এখন তো আর ম্যানেজার বাবু তো জমিতে নামতে দেয় না। ধান করছিল, পাট করছিল, এগুলো সব কাটে দিল। পরে ধানটাও আমরা লাগাইছিলাম, তো ধানটাও তো আনতে পারি নাই ঘরে। আমরা যে কিভাবে চলবো এই সমস্যায় এখন আমরা এখানে রাস্তায় এসে বসলাম। এই, আমাদের বাচ্চারাও শস্য আছে, ভবিষ্যৎ আছে। আমাদের তো বা দিন গেল, ওদের তো ভবিষ্যৎ দেখতে লাগবে এখন এই।